আমাদের সাপোর্ট টু সাপোর্ট গ্রুপ থেকে আমি এইসাম জাহিদ হোসাইন।
ইরি, আমগা এলাকার প্রতিবন্ধীগুলো কি আবার একই নাটক শুরু করছে? প্রতিবন্ধী প্রতিবন্ধী প্রতিবন্ধী।
এই গোলামের ভূত খারো, এই গোলামের ভূত খারো, এ নয় গোলামের ভূত।
আমি তোমাকে দিব, তুমি আমাকে দিবা, আমরা দুজন দেওয়া নেওয়ার মধ্যে থাকবো, গিভ এন্ড টেক।
ছি, এ দেওয়া নেওয়ার ভিতরে আমি নাই।
আরে বোকা ছেলে, বুঝে না কিছু। আমি বলতেছি সাপোর্ট টু সাপোর্টের কথা। আমি একটা গ্রুপ খুলবো, এই গ্রুপে থাকবো তুমি এডমিন, আমি তোমাকে সাপোর্ট করব, তুমি আমাকে সাপোর্ট করবা, আরো গ্রুপে মানুষ ঢুকাবা, তারা সবাই সবাইকে সাপোর্ট করবে। এইভাবে আমরা অশ্লীল ভিডিও বানিয়ে নিজেরা নিজেদেরকে সাপোর্ট করে ভাইরাল হব। কিন্তু আমাদের এই নষ্ট ভিডিওতে কেউ সাপোর্ট করবে না, ভালোবাসা দিবে না, লাইক কমেন্ট শেয়ার করবে না। গোলামের ভূত।
ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন, সাপোর্ট দিলে সাপোর্ট পাবেন। চলে আসুন আমাদের সাপোর্ট গ্রুপে।
ইরি, আমগা এলাকার প্রতিবন্ধীগুলো কি আবার একই নাটক শুরু করছে? প্রতিবন্ধী প্রতিবন্ধী প্রতিবন্ধী।
এই গোলামের ভূত খারো, এই গোলামের ভূত খারো, এ নয় গোলামের ভূত।
আমাদের সাপোর্ট টু সাপোর্ট গ্রুপ থেকে আমি এইসাম জাহিদ হোসাইন আপনাদের সবাইকে সুস্বাগতম। আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সাপোর্ট টু সাপোর্ট গ্রুপের পক্ষ থেকে আমি এইসাম জাহিদ হোসাইন আপনাদের সবাইকে সুস্বাগতম। আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আরো তিন তিনবার জুতার মালা নোবেল পুরস্কারে পুরস্কৃত হওয়া আমাদের মোহাম্মদ আর এস রুবেল রুবেল রুবেল।
সবাই ভালোবাসা দিয়ে ভালোবাসা নিয়ে যাবেন।
গিভ এন্ড টেকের মধ্যে থাকবেন, ভালোবাসা দিয়ে ভালোবাসা নিয়ে যাবেন, সাপোর্ট দিয়ে সাপোর্ট নিয়ে যাবেন। এই সেই ব্যক্তি যে টিকটক করে, সে জায়গায় জায়গায় সে কত ত্যাগ স্বীকার করেছে। সে টিকটক করার জন্য এত ত্যাগ স্বীকার করছে, সে জুতার মালাও পরেছে এবং তার এলাকা থেকে তাকে ভাগিয়ে দিয়েছে, ঠিক আছে, তাকে অনেক ধরনের অশ্লীল কথাবার্তা বলেছে, এলাকার মানুষ তাদেরকে তাকে অনীহা করেছে। আজকে সে একজন সফল বেডি ব্যবসায়ী, একটা সফল বউ ব্যবসায়ী। যাও তুমি সামনে গিয়ে বসো, যাও।
আমার একটা কথা আছে।
তুমি কি বলতে চাও বলো?
এই যে আপনারা যে টিকটক করেন, মানুষ যে এত কথা কয়, বউ ব্যবসায়ী করেন, এই করেন এই করেন, আপনাকে একটু ঘিন পিত্তা না ভাই? ইস ইস আল্লাহ।
এই যে ছেলেটার মাথায় অনেক বুদ্ধি আছে, তুমি যদি বউ ব্যবসা করো একদিন তুমি অনেক বড় হইতে পারবা, অনেক সফল হইতে পারবা। তুমি যে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আমারে করছো, এই গুরুত্বপূর্ণ প্রশ্ন তো কারো মাথা ভিতরে খেলাই না, ঠিক আছে? এইবার তুমি শোনো, এই যে আমরা টিকটক করি, মানুষ আমরা প্রতিবন্ধী কয়, খারাপ কয়, লুচ্চা কয়, গুন্ডা কয়, বদমাইশ কয়, তাও আমরা এক ধাপ এগিয়ে যাই, আমরা ভিডিও করেই যাই। আমরা যদি নষ্ট ভিডিও না করি তাহলে মানুষ আমাদেরকে নিয়ে সমালোচনা করবে না। আর একটা কথা মাথায় রাখবা, তাদেরকে নিয়েই মানুষ সমালোচনা করে যারা ভবিষ্যতে বড় হয়। এই জন্য তো আমরা এত কিছু করি। এই যে সবাই সবাই দেয় ফুলের মালা, আমাকে টিকটকার করে দেয় জুতার মালা, কারণ আমরা ফুলের মালার যোগ্য না, আমরা জুতার মালার যোগ্য। আমাকে যে জুতার মালা দেয় এগুলা নিয়ে মানুষ আবার আমরা ফসে অনেক ভিডিও বানায়, আমরা টেকায় টেকাও হইতেছি, আমরা ফেমাস হইতেছি। মনে হয় তোমরা কি কও?
হ্যাঁ ঠিক ঠিক।
তো প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আজকে আমরা আমাদের এই সাপোর্ট টু সাপোর্ট গ্রুপ এবং সাপোর্ট টু সাপোর্ট গ্রুপের প্রোগ্রাম থেকে কি শিখলাম? আমরা সবাই সবাইকে ভালোবাসা দিব, সবাই সবার থেকে ভালোবাসা নিব, এবং আমরা সবাই সবাইকে সাপোর্ট দিব, সবাই সবার থেকে সাপোর্ট নিব। এইভাবে আমরা একদিন অনেক বড় হব, অনেক ফেমাস হব। আর আমাদেরকে মানুষ যত কিছুই করুক, যত গালিগালাজ করুক, যত অপমান করুক, আমরা পিছন ফিরে তাকাবো না, আমরা নাক বরাবর তাকাবো আর ছুট করে হাঁটতে চলে যাবো।